মকর রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালটি মকর রাশির কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমি ভিডিওর প্রথমে প্রথম অর্ধ অর্থাৎ প্রথম অর্ধেক আমি এভারেজলি বলে যাব, সমস্ত কিছু মিলিয়ে বলে যাব যে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কেমন যাবে। এরপরে আমি সেকেন্ড পার্টে ক্যারিয়ার, শিক্ষা, আর্থিক অবস্থা কেমন যাবে এই বিষয়ে বলবো। স্বাস্থ্যগত বিষয়ে আমি তেমন কিছু বলবো না, কারণ এই বিষয়টা এক একজনের এক এক রকম হয়, সবার একরকম হয় না। এই জন্য এইটা যে আমার যে একটা জেনারেল প্রিডিকশন, সেক্ষেত্রে এখানে বললেও অনেকের সাথে অনেক কিছু মিলবে না, তারতম্য হবে, তাই আমি এখানে স্বাস্থ্যগত বিষয়ে বলতে যাব না। তো বন্ধুরা, মকর রাশি দুই হাজার চব্বিশ সালটি বিভিন্ন বিষয়ে নতুন সূচনায় পরিপূর্ণ থাকবে, অর্থাৎ অনেক কিছুই আপনি নতুন সূচনা এখানে দেখতে পাবেন। পুরন জিনিস নতুন করে হবে বা নতুন ভাবেই অনেক কিছু আসবে। এছাড়া বিভিন্ন ধরনের এনার্জি সারা বছর ধরে মকর রাশিতে প্রভাব ফেলবে, খারাপ ভালো অনেক ধরনের এনার্জি আপনি পাবেন অতীতের বিভিন্ন বিষয়ে এবং নতুনভাবে শুরু হওয়া কিছু সম্পর্ক, কাজ, ব্যবসা, ওতপ্রোতভাবে পড়াশোনা, যাই হোক ওতপ্রোতভাবে মকর রাশিকে এফেক্ট দিবে। এ বিষয়টি বছরের মাঝামাঝি সময় পর্যন্ত আপনাকে ডিলিংস করতে হবে, অর্থাৎ জুন জুলাই পর্যন্ত আপনাকে এভাবেই ক্যারি করতে হবে। অন্যদিকে বেশিরভাগ মকর রাশির মানুষদের দুই হাজার তেইশ সাল পর্যন্ত যে ধরনের বাস্তবতার সাথে যুদ্ধ করে আসতে হয়েছে, অর্থাৎ দুই হাজার তেইশ সালে আপনি অনেক কিছু নিয়েই যুদ্ধ করে এসেছেন, অনেক কিছু নিয়েই সংগ্রাম করেছেন, তা সম্পূর্ণরূপে দুই হাজার চব্বিশ সালের মে মাসের মধ্যে শেষ হবে, যখনই এই বৃহস্পতি রাশি চেঞ্জ করে বৃষ রাশিতে যাবে, আপনাদের পঞ্চম ঘরে যাবে, তখনই কিন্তু অনেক কিছুর পরিবর্তন হবে। তবে জানুয়ারি মাস থেকেই কিন্তু, জানুয়ারি মাসে একটু বেশি দেখা যাচ্ছে যে আপনাকে আপনার পারিপার্শ্বিক অবস্থার ভারসাম্য ফিরিয়ে আনার জন্য অনেক কষ্ট করতে হবে এই সময়। কারণ আপনি যেসব বিষয়গুলো শনির সাড়ে সাতির প্রভাবে তছনছ করে দিয়েছেন, অনেকেই আছেন যে আবার শনির মহাদশার ভিতরে আছেন, শনির সাড়ে সাতি মহাদশা একসাথে হয়ে গেছে, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আরো বেশি কষ্ট করতে হবে। এছাড়াও এই জানুয়ারি মাসে এই মকর রাশির মানুষরা যাই এ সময় প্রয়োজন অনুভব করবেন, যে বিষয়টা একেবারে ওই চাল নুন ডাল বলেন আর কোনো মানুষ বলেন, হাজব্যান্ড ওয়াইফ বা কোনো টাকা পয়সা বলেন, যাই আপনি প্রয়োজন অনুভব করবেন তাই আপনার সামনে থাকবে না, আপনার কাছে থাকবে না। আপনি দেখবেন অনেক কিছুই আছে কিন্তু সেগুলি প্রয়োজন পড়ছে না। অর্থাৎ আপনি একটা নাট খুলবেন বা আপনি একটা বোল্ট খুলবেন বা আপনি একটা স্ক্রু খুলবেন, যেই স্ক্রু খোলার জন্য আপনার স্ক্রুড্রাইভার দরকার বা রেঞ্জ দরকার সেটি নেই, আর অন্যগুলো আছে। তো এরকম হবে মকর রাশিদের যে আপনারা জানুয়ারি মাসে যেটাই আপনি প্রয়োজন অনুভব করবেন সেটা যতই সামান্য হোক না কেন সেটা আপনার কাছে থাকবে না। অন্যদিকে আপনার কাছ থেকে নেওয়ার জন্য এ সময় কিছু মানুষ আঠার মতো লেগে থাকবে যে আরও দাও, আরও দাও, আরও চাই, আরও চাই, যাকে আপনি দিয়ে সন্তুষ্ট করতে পারবেন না। এরকম একজন বা দু একজন মানুষ আপনার আশেপাশে জানুয়ারি মাসে দেখা যাবে যাদের চাহিদার কোনো শেষ হবে না, মানে এটার মধ্যে দিলে শেষ হয়ে যায়, মানে যা দিচ্ছেন তার কোনো স্যাটিসফ্যাকশন নেই, কিন্তু আরও চাচ্ছে, তার খালি চাহিদাই বেড়ে যাচ্ছে। ফেব্রুয়ারি মাসে কিছু ইনফরমেশন মকর রাশিদের কাছে আসবে যা আপনাকে অবাক করে দিবে, আপনি নিজের কানকে বিশ্বাস করতে পারবেন না এমন কিছু সংবাদ মকর রাশিদের কাছে আসবে। এটি সবার কাছে যে আসবে তা বলছি না, তবে অসংখ্য মকর রাশির কাছে এমন কিছু আপনি নিউজ পাবেন, এমন কিছু তথ্য পাবেন যা আপনি আপনার কানকেও আপনি বিশ্বাস করতে পারবেন না। এ সময় কেউ আপনাকে ছেড়ে যাবে, অথবা আপনি কোনো মানুষ অথবা কোনো বিষয়বস্তু বা চাকরি হতে পারে, কোনো ব্যবসা হতে পারে, কোনো সম্পর্ক হতে পারে, আপনি ছুঁড়ে দিতে মানে ছুঁড়ে ফেলে দিতে বাধ্য হবেন, অথবা আপনাকে কেউ বাধ্য করবে কোনো সম্পর্ক বা কোনো কিছু, এটা চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, কোনো কিছু ছেড়ে দেওয়ার জন্য আপনাকে বাধ্য করবে। এরপরে মার্চ মাসটি অসংখ্য মকর রাশির জন্য হৃদয় ভেঙে মর্মাহত হওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে, অর্থাৎ আপনার হৃদয়কে একেবারে নাস্তানাবুদ করে ছাড়বে। এপ্রিল মাসে কিছু ব্যক্তি তাদের ইমোশন আপনাকে প্রদর্শন করবে, কোনো পুরনো মানুষও হতে পারে বা নতুন করে কেউ হতে পারে, যে আপনাকে তাদের ইমোশন প্রদর্শন করবে। তার উদ্দেশ্য আপনার সাথে মিলিত হওয়া নয়, কোনো কিছু আদায় করা। অর্থাৎ সে যে আপনাকে ইমোশনটা দেখাচ্ছে, এটি দিয়ে থেকে যে আপনাকে আপনার সাথে যে একসাথে থাকবে বা আপনাকে যে চাচ্ছে এটি নয়, সে কোনো কিছু আপনার কাছ থেকে আদায় করতে চায়। ভালো কি খারাপ সেটা এখানে উহ্য বিষয়, কারণ এক একজনের সাথে এক এক রকম হবে, কিন্তু সে কিছু আদায় করতে চাবে। কিছু ক্ষেত্রে এই মানুষগুলো তারা আপনার কাছ থেকে পরিস্থিতির নিয়ন্ত্রণ নিতে চাইবে, যে পরিস্থিতির কন্ট্রোল যেন তাদের হাতে থাকে, আপনার হাতে যেন না থাকে। মে মাসে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। এই রাশি পরিবর্তন করার ফলে অসংখ্য মকর রাশির জীবনে স্থিতিশীলতা প্রাথমিক পর্যায়ে শুরু হবে, অর্থাৎ আপনি একটা স্থিতিশীলতা দেখবেন যে প্রাথমিক পর্যায়ে এসেছে, আপনি উপলব্ধি করছেন। এছাড়া মে মাসে মকর রাশিরা কিছু শুভ প্রস্তাব পেয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনাকে কেউ কোনো শুভ প্রস্তাব এ সময় দিবে। এরপর জুন মাসে পরিস্থিতি নিয়ন্ত্রণে মকর রাশিদের হাতে চলে আসবে, অর্থাৎ এরপর জুন মাসে পরিস্থিতির নিয়ন্ত্রণ আমি দেখছি যে মকর রাশিদের হাতে চলে আসবে, অর্থাৎ আপনার হাত থেকে যে পরিস্থিতির নিয়ন্ত্রণটা কারো ক্ষেত্রে আংশিক হয়তো অন্যের হাতে চলে গিয়েছিল, বা কারো ক্ষেত্রে এটি সম্পূর্ণটি অন্যের হাতে চলে যাবে। এটি আপনার হাজব্যান্ড ওয়াইফের হাতে চলে যেতে পারে, এটি আপনার সন্তানের হাতে চলে যেতে পারে, এটি আপনার বসের হাতে চলে যেতে পারে, আপনার সহকর্মীর হাতে চলে যেতে পারে। যেটাই হোক না কেন সেটা কিন্তু আবার আপনার কাছে ফিরে আসবে। এছাড়াও এই যে বিগত যে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে কিছু ইনফরমেশন আপনার কাছে আসবে যা আপনি আপনার কানকেও বিশ্বাস করতে পারবেন না, এরকম কিছু ইনফরমেশন আসবে। সে ইনফরমেশনগুলো কিন্তু আমি দেখছি যে আপনি মে মাস বা জুন মাসে আপনার কাজে আসবে। আপনি এ সময় সেই ইনফরমেশনগুলোকে কাজে লাগাতে পারবেন। কারো বিরুদ্ধে বা কেউ আপনার বিরুদ্ধে চলে গেলে তার এগেনস্টে আপনি এটা কাজে লাগাতে পারবেন। এছাড়া আপনি জুন মাসে বেশ কিছু ক্ষতি পুষিয়ে নিতে পারবেন। অনেক কিছুই আছে যে আপনি অতীতে দুই হাজার তেইশ সালে বা তারও আগে অথবা এই সমসাময়িক সময়ে আপনি ক্ষতির সম্মুখীন হয়ে গেছেন, অলরেডি হয়ে আছেন। এই ক্ষতি কিন্তু আপনাকে আগামী বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের জুন মাসে পুষিয়ে নিতে, সমস্তটা হয়তো পারবেন না, বেশ কিছু সেভেন্টি পার্সেন্ট এইটি পার্সেন্ট আপনি পুষিয়ে নিতে পারবেন। অ্যাটলিস্ট আপনি ফিফটি পার্সেন্ট তো পুষিয়ে নিতে পারবেন এ সময়। এরপরে জুলাই মাসে আপনি ভাগ্যের সহায়তায় পুরোদমে আপনি এগিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য আপনাকে কিন্তু জুলাই মাসে সম্পূর্ণরূপে সাহায্য করবে। জাদুর মতো ভাগ্য আপনার কাজ করবে। আপনি দেখবেন যে অনেক কিছু ম্যাজিকের মতো হয়ে যাচ্ছে। আপনি না চাইতে আপনি হয়তো কোনো কিছু স্টার্ট করলেন, আপনি হয়তো কোথাও কিছু অ্যাপ্লাই করলেন, দেখলেন যে সব মানে খুব তাড়াতাড়ি গ্র্যান্ট হয়ে গেল। অর্থাৎ বিষয়টি আপনার কাছে ম্যাজিকের মতো লাগবে এবং বিষয়টি আপনি পছন্দ করবেন যে হ্যাঁ, এরকমই তো চাচ্ছিলাম, এরকমই তো হওয়া উচিত। বাট বিষয়টা কিন্তু সেরকম নয়, কারণ যেই জিনিস তিন মাস সময় লাগে আপনি হয়তো দিলেই সেটা এক সপ্তাহের মধ্যে বা এক মাসের মধ্যে গ্র্যান্ট হয়ে যাচ্ছে। আপনার কাছে খুব মজার লাগবে। আগস্ট মাসে সম্পূর্ণ নতুন একটি পথ আপনার সামনে খুলে যাবে। অর্থাৎ আপনি কর্ম বলেন, আপনি ফ্যামিলি লাইফ বলেন, আপনি শিক্ষা বলেন, যেটাই বলেন না কেন, ওভারঅল আমি দেখছি যে আপনার সামনে একটি নতুন পথ খুলে যাবে বা কোনো একটি বন্ধ রাস্তা আপনার জন্য খুলে যাবে। আপনি না চাইলেও এ সময় আপনার কাছে অন্যরা সুযোগ নিয়ে আসবে, বেটার বেটার অপরচুনিটি আসবে। এটা কর্মক্ষেত্রে বলেন, পারিবারিক জীবনে বলেন, যে কোনো জায়গায় আপনার কাছে অন্যরা সুযোগ নিয়ে আসবে। সেপ্টেম্বর মাসে অসংখ্য মকর রাশির মানুষরা কর্ম, শিক্ষা, ব্যবসা, বিবাহ যেটাই হোক না কেন বড় ধরনের চুক্তিতে আবদ্ধ হবেন। কেউ এ সময় বিবাহ বন্ধনেও আবদ্ধ হতে পারেন, কেউ এ সময় বিদেশ যাওয়ার জন্য চুক্তিতে আবদ্ধ হতে পারেন, কোম্পানির সাথে হতে পারেন, যে কোনো কিছুই হতে পারে, বা কোনো পুরনো মানুষের সাথে নতুন করে কোনো চুক্তিতে আবদ্ধ হবেন। এজন্য আপনাকে এই সময়টি খুবই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ অনেকগুলি শর্ত এ সময় আপনার উপরে এসে পড়তে পারে। খুব ভালো করে বিবেক বিবেচনা খাটিয়ে আপনি শর্তগুলো ভালো করে জেনে বুঝে তারপরেই আপনি এই চুক্তিতে গেলে ভবিষ্যতে সমস্যা হবে না। তবে নর্মালি আমি তেমন একটা সমস্যা দেখছি না, কিন্তু আপনাকে সতর্কতা অবলম্বন যদি আপনি করেন এ সময় ভালো। অক্টোবর মাসে বেশিরভাগ মকর রাশির মানুষরা কোনো একটি পরিস্থিতি অথবা ব্যক্তিকে ছেড়ে দিবেন যা আর আপনার জীবনে কাজে আসবে না, অথবা তার থেকে যে বিষাক্ততা আপনি নিচ্ছিলেন সেই বিষাক্ততা থেকে দূর হওয়ার জন্য আপনি তাকে জীবন থেকে আপনি সরিয়ে দিবেন। এরপরেই নভেম্বরে আপনি নতুন চাকরি, ব্যবসা, ব্যক্তির সাথে এঙ্গেজ হয়ে পড়বেন। যে কোনো কিছুতে এঙ্গেজ হতে পারেন। বিয়ের কথা হয়েছিল, এঙ্গেজমেন্ট হয়েছিল, তখন আপনি বিয়ে করে একেবারে আপনারা একসাথে থাকা শুরু করলেন, অথবা কারোর সাথে বিজনেস এর কথা হচ্ছিল, সেখানে আপনারা হয়তো প্র্যাকটিক্যালি এঙ্গেজ হয়ে পড়বেন, বিজনেস শুরু করে দিবেন। ডিসেম্বর মাসটি মকর রাশিদের জন্য অনুরাগী হয়ে ওঠার মাস হিসেবে পরিগণিত হবে। কোনো একটি কারণে আপনি অনুরাগী হয়ে উঠবেন, অর্থাৎ আপনি বিশেষ কোনো বিষয়বস্তু অথবা ব্যক্তির প্রতি প্রচণ্ডভাবে আকর্ষণ আপনি পেয়ে যাবেন বা আকর্ষিত হয়ে পড়বেন। এই মানুষটি পুরনো কোনো মানুষ হতে পারে, অতীতের কোনো মানুষ হতে পারে, নাহলে আপনারই হাজব্যান্ড বা ওয়াইফ হতে পারে, যার প্রতি আপনি পুনরায় নতুনভাবে আকৃষ্ট হয়ে পড়বেন বা আপনার প্রচণ্ড আকর্ষণ অটোমেটিকলি বেড়ে যাবে। এটি নতুন মানুষ হতে পারে বা অতীতের কোনো মানুষ হতে পারে, যার সাথে আপনি দশ বিশ বছর ধরে সংসার করছেন এই মানুষও হতে পারে। চাকরি, শিক্ষা, ব্যবসা এসব বিষয় আমি এখন ক্যারিয়ারের মধ্যে আসি, এটি দ্বিতীয় পার্টে আসছি। এই ক্যারিয়ারের বিষয়ে জানুয়ারি থেকে বৃহস্পতির প্রভাবে, যেহেতু জানুয়ারির এক তারিখ থেকে বৃহস্পতি ডাইরেক্ট অবস্থায় থাকবে, মার্গী অবস্থায় থাকবে, আমি দেখছি যে জানুয়ারি থেকে ক্যারিয়ার এবং পড়াশোনা এসব বিষয়ে বৃহস্পতির প্রভাবে উন্নতি লক্ষ্য লক্ষ্য করা যাবে এ সময়, অথবা এমন কিছু আপনি জানুয়ারি মাসে পেতে যাচ্ছেন যা আপনাকে এসব বিষয়ে উন্নতি ঘটাতে, অর্থাৎ ক্যারিয়ারে, শিক্ষায় উন্নতি ঘটাতে সাহায্য করবে। তবে ফেব্রুয়ারিতে আপনার শত্রু তৈরি হবে। এই শত্রুরা আপনার কর্ম, ব্যবসা, শিক্ষা, আর্থিক অবস্থা, অর্থাৎ আপনার ক্যারিয়ার এবং আর্থিক অবস্থা এসব বিষয়ে আপনার সাথে মার্চ মাসে বিশ্বাসঘাতকতা করতে পারে। ফেব্রুয়ারি মাসে যখনই কারোর সাথে আপনার শত্রুতামি ঘটবে সতর্ক থাকবেন, কারণ তারা প্ল্যান করে একেবারে আপনাকে মার্চ মাসে কোনো ফাঁদে ফেলে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে আপনার বড় ক্ষতি করতে পারে। আপনার অনেক কিছু এ সময় তারা নিয়ে নিতে পারে। এজন্য আপনি ফেব্রুয়ারি মাসে এ ধরনের কোনো পরিস্থিতিতে পড়লে অবশ্যই সাবধানে থাকলে আপনি আগে থেকে প্রিভেন্ট করতে পারবেন, আগে থেকে তাদেরকে প্রতিরোধ করতে পারবেন। না হলে কিন্তু পরবর্তীতে দেখবেন যে অনেক বড় ক্ষতির সম্মুখীন হয়ে পড়বেন। এই বিষয়টি অসংখ্য মকর রাশির মানুষকে বড় ধরনের ক্ষতির সম্মুখীন করবে, যা পুষিয়ে নিতে আপনাকে বছরের পর বছর কষ্ট করতে হবে, লম্বা সময় অপেক্ষা করতে হবে। অনেকে আছেন যে যাদের বয়স হয়ে গেছে, পঞ্চাশ ষাট বছর বয়স হয়ে গেছে, যদি ক্ষতিতে পড়েন সহজে এখান থেকে আপনি রিকভার করতে পারবেন না। এপ্রিল মাসে আপনি আপনার পরিবারের কাছ থেকে কিন্তু কর্ম বিষয়, ক্যারিয়ারের জন্য কিন্তু সম্পূর্ণ সাপোর্ট পাবেন। যারা শিক্ষার্থী আছেন এরা ফ্যামিলি থেকে সাপোর্ট পাবেন, যারা চাকরি করছেন তারা ফ্যামিলি থেকে সাপোর্ট পাবেন। অর্থাৎ আপনাকে আপনার ক্যারিয়ারে উন্নতি ঘটানোর জন্য আপনার পরিবার সম্পূর্ণরূপে আপনাকে সাপোর্ট করবে। এরপরে মে মাসে বৃহস্পতি যখন পঞ্চম ঘরে চলে যাবে, সে মুভ করবে, বৃষ রাশিতে যাবে, তখন আপনি লক্ষ্য করবেন যে এই মে মাস থেকে একটা অর্থের আগমনের পথ তৈরি হবে, যা আপনাকে একটা লম্বা সময় ধরে সার্ভিস দিয়ে যাবে। অর্থাৎ সেখান থেকে লম্বা সময় ধরে আপনার পয়সা আসবে। এটা কারো ক্ষেত্রে প্রমোশন হতে পারে, কারো ক্ষেত্রে যেমন স্টুডেন্টদের ক্ষেত্রে স্কলারশিপ হতে পারে, অথবা আপনি এমন কোনো জায়গায় ইনভলভ হতে পারেন যেখান থেকে আপনার পার্সেন্টেজ আসবে, অর্থাৎ যতটুকু আপনি কর্ম করবেন ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট আসতেই থাকবে আসতেই থাকবে। এ ধরনের একটি বিষয় পরিষ্কার হয়ে যাবে, অর্থাৎ অর্থের আগমন আপনার লম্বা সময় ধরে ঘটবে, যা কিনা বছরের পর বছর আপনাকে সাপোর্ট দিয়ে যাবে। এছাড়া এ সময় জমি সংক্রান্ত বিষয়াদি নিয়ে অনেক কিছুর সমাধান হবে, অর্থাৎ জমি সংক্রান্ত বিষয়ে যারা বিগত কয়েক বছর ধরে বা কয়েক মাস ধরে যারা আইনি জটিলতায় আছেন বা আইনি জটিলতা না হলেও যারা বিভিন্ন জটিলতায় আছেন, সেখানে কিন্তু অনেক কিছু সমাধান হবে। অনেকেই আছেন যে এ সময় বিল্ডার্সকে জমি দিয়ে রেখেছেন, সেই জমির কাজ হচ্ছে না বা পেপারসের কোনো জটিলতা আছে বা সিটি কর্পোরেশনের কোনো বিষয় আছে বা আইনি কোনো বিষয় আছে যার জন্য বিল্ডার্স সেখানে আপনাদের কাছ থেকে নেওয়ার পরেও সেখানে বিল্ডিং তৈরি করছে না বা করে রেখেছে কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার করেনি, কারণ ওখানে কোনো বিষয়ে জটিলতা তৈরি হয়েছে। যদি হয়ে থাকে সেই জটিলতা দূর হবে এবং আগামী ছ মাসের মধ্যে দেখবেন যে আপনাদের এই সমস্যা একেবারে ক্লিয়ার হয়ে সেখানে আপনারা সফলতা পাবেন, অর্জন করতে পারবেন, যার থেকে অনেক বড় অ্যামাউন্টের অর্থ আপনার কাছে আসবে, বড় একটা অ্যামাউন্ট এ সময় আপনার কাছে চলে আসবে। জুন মাসে কোনো একজন পুরুষ ব্যক্তি ইনচার্জ থেকে মকর রাশির সাহায্য করবে, অর্থাৎ আরেকটু সহজ করে বললে কোনো একজন ব্যক্তি ইনচার্জে আছে, কোথাও ইনচার্জে আছে, এমন হতে পারে কোনো সচিব বা কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, কোনো মেইন ইঞ্জিনিয়ার বা কেউ আছে যে সে এখানে যেমন এসি ল্যান্ড থাকে যারা জমি সংক্রান্ত বিষয়ে অনুমতি পারমিশন অনেক কিছু দেয়, এই ধরনের কোনো ব্যক্তি এ সময় আপনাকে সাহায্য করবে বা তার একটা সুদৃষ্টিতে আপনি লাভবান হবেন। লম্বা সময় ধরে যারা কোনো গোলকধাঁধার মধ্যে পড়েছিলেন, জমি সংক্রান্ত হতে পারে, এই যে বললাম যে আপনারা জমি দেয় বিল্ডার্সের সাথে অনেক সময় দেখা যে কাগজপত্রের জন্য সেটা পাঁচ বছর ছ বছর হয়ে গেছে, যেটা দু বছরে হওয়ার কথা সেটা আরো চার পাঁচ বছর হয়ে গেছে কিন্তু কিছুই হচ্ছে না। এই ধরনের গোলকধাঁধায় বা বিদেশে আছেন, বিদেশে গোলকধাঁধার মধ্যে পড়ে আছেন, ভিসা হচ্ছে না, অনেক কিছু হচ্ছে না, এ সময় আপনি কোনো একজন এই ইনচার্জে আছে, ভিসার যে ইনচার্জে আছে, অথবা যারা এই ধরনের কাজ করে, আপনি হয়তো ইটালিতে আছেন বা ফ্রান্সে আছেন বা জাপানে আছেন বা কোরিয়ায় আছেন, সেখানে ভিসা জন্য যদি কোনো জটিলতা থাকে, ইমিগ্রেশনের কোনো ইনচার্জের সুদৃষ্টিতে বা সেখানে এমন কোনো পরিস্থিতিতে হবে যে আপনি যে গোলকধাঁধার মধ্যে পড়েছিলেন, ভিসা হচ্ছিল না, আপনার আপনার পাসপোর্ট আটকে রেখেছিল, বছরের পর আপনি বছর ঘুরছেন কিন্তু কোনো কিছু হচ্ছিল না, সেই গোলকধাঁধা থেকে আপনি এ সময় বেরিয়ে আসবেন। আপনাকে মহাজাগতিক শক্তি এ সময় বের করে নিয়ে আসবে। জুলাই মাসে আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে শুভ দিকে গমন করবে। তো আপনার ব্যাপারটা হচ্ছে যে এখানে ক্যারিয়ার বলেন, অর্থ বলেন, এই বিষয়গুলো কিন্তু আপনার জুন জুলাইয়ের মধ্যে কিন্তু ঠিক হয়ে আসবে। কারো ক্যারিয়ারের ক্ষেত্রে হবে, আপনি হয়তো বিদেশে আছেন, ভালো চাকরি পাচ্ছেন না, কোনো পারমিশন নেই, আপনি হয়তো সেই পার্ট টাইম জব বা অড জব করছেন, সেখানে কিন্তু আপনার ক্যারিয়ার ঠিক হয়ে যাবে বা আপনার অর্থের একটা বড় অ্যামাউন্ট এসে আপনার জীবনটাকেই পাল্টে দিবে, যা আমি জুন জুলাইয়ের মধ্যে দেখছি। এই জন্য জুলাই মাসে কিন্তু আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে শুভ দিকে গমন করা শুরু করবে। সহজ করে বললে জুন পর্যন্ত যে সাদা কালো একটা অধ্যায় আপনার জীবনে চলছিল, একটা সংগ্রাম চলছিল বছরের অর্ধেক পর্যন্ত, সেটি কিন্তু জুলাই মাসে রঙিন অধ্যায়ে গমন করবে। অর্থাৎ আপনি রঙিন সিনেমার যুগে, রঙিন পৃথিবীর যুগে আপনি পদার্পণ করবেন লম্বা সময় যারা সাদা কালো জীবনটা দেখে আসছিলেন। আগস্ট মাসে আপনি সম্পূর্ণরূপে প্রফেশনাল মেন্টালিটিতে থাকবেন। অর্থাৎ জুলাইতে আপনি যখন বেরিয়ে এসে রঙিন মানে একটা পৃথিবীতে আসবেন, তখন আপনি ক্যারিয়ারের দিক থেকে কিন্তু সম্পূর্ণরূপে আপনাকে প্রফেশনাল, একটা প্রফেশনালিজম আপনাকে মেনটেন করতে দেখা যাবে। আপনার মেন্টালিটি থাকবে সমস্তটাই প্রফেশনাল। সেপ্টেম্বর মাসে কোনো একজন ব্যক্তির সহযোগিতায় কর্মক্ষেত্রে অতিরিক্ত অর্থর আগমন, অথবা আপনি যদি শিক্ষার্থী হয়ে থাকেন শিক্ষার উন্নতি, এতদিন পর্যন্ত আপনি যা অ্যাচিভ করতে পারেননি এ সময় আপনি কোনো একজন ব্যক্তির, এটি শিক্ষাক্ষেত্রে এমন হতে পারে কোনো একজন ভালো টিচার বা কোনো একজন ভালো ব্যক্তি যে আপনাকে গাইড করবে। আর ক্যারিয়ারের ক্ষেত্রেও আমি দেখতে পাচ্ছি যে এটা কোনো আপনার বস হতে পারে বা এমন কোনো বিজনেস পার্টনার বা এমন কোনো ব্যক্তি যার সহযোগিতায় আপনি অতিরিক্ত অর্থ কিভাবে আর্ন করা যায় বা শিক্ষায় কিভাবে উন্নতি করা যায় সেটি কিন্তু সে আপনাকে শিখাবে বা সে তার হেল্পে আপনি উন্নতি ঘটাতে সক্ষম হবেন। সেপ্টেম্বর মাসে আপনার কাছে যাই আসুক না কেন, অর্থাৎ সেপ্টেম্বর মাসে সেটা ব্যক্তি হতে পারে, সেটা পরিস্থিতি হতে পারে, যেটাই আসুক না কেন, অক্টোবর মাসে তা থেকে বেটার অপরচুনিটি আপনার হাতে চলে আসবে। অর্থাৎ সেপ্টেম্বর মাসে যদি আপনি কোনো ভালো শিক্ষক পেয়ে যান, ভালো কোনো শুভাকাঙ্ক্ষী পেয়ে যান, এর থেকেও ভালো শুভাকাঙ্ক্ষী, ভালো অপরচুনিটি আপনি আবার অক্টোবর মাসে পেতে চলেছেন। এজন্য ডাবল হয়ে যাবে। পেয়ে গেলেই যে তাকে ছেড়ে দিবেন এমন তো না, সেও থাকবে, আরেকজনও থাকবে যারা আপনাকে আরো ভালো এখানে উন্নতি ঘটানোর জন্য সাহায্য করবে। এই জন্য আপনাকে এই সময় কোনো কিছু শিফট করতে লক্ষ্য করা যাবে। আপনার হয়তো একটা দোকান আছে, আপনি শিফট করে বড় দোকানে যাবেন। আপনার হয়তো একটা অফিস আছে, অফিসের আপনি কর্মচারী বাড়িয়ে বড় একটা কিছু ইয়েতে আপনি চলে গেলেন, অফিসে চলে গেলেন, বা এই সময় আপনি বাড়ি শিফট করবেন, অথবা দেশ দেশ থেকে বিদেশে বা বিদেশ থেকে আরেক দেশে, বা আপনি একটা শিফট এখানে দেখা যাচ্ছে যে আপনি স্থান পরিবর্তন করবেন, যা কিনা আপনি নভেম্বরে বাস্তবিকভাবে সম্পূর্ণ করবেন। অর্থাৎ আপনি অক্টোবরে শিফট করার পরিস্থিতি তৈরি হবে এবং নভেম্বরে আপনি বাস্তবিকভাবে শিফট করবেন। অর্থাৎ বিষয়টি আপনি অক্টোবর এবং নভেম্বর দুটো মাস মিলিয়ে করবেন। এই যে উন্নতি ঘটানো, বড় জায়গায় যাওয়া, বড় দোকান নেওয়া, বড় শোরুম নেওয়া, এই ধরনের বিষয়গুলো আমি দেখতে পাচ্ছি। বিদেশে যাওয়া, বিদেশেই আপনি হয়তো একটা শোরুমের জায়গায় দুটা করলেন, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তো ডিসেম্বর মাসে এসে মকর রাশির মানুষরা এবং তার সাথে এ সময় যে মানুষগুলো তাকে সাহায্য করবে, একজনও হতে পারে, দুজনও হতে পারে, এটা আমি দেখছি যে আপনার পাশে যারা থাকবে উভয়ের জন্য, অর্থাৎ আপনি এবং আপনার মানুষদের জন্য মহান একটি সময় মহাজাগতিক শক্তি উপহার দিবে। এই শনির সাড়ে সাতির শেষের দিকে এসে একেবারে মকর রাশিদেরকে জ্বালিয়ে পুড়িয়ে খাঁটি সোনা এই খাঁটি সোনাটাই হচ্ছে উপহার। আপনার কাছে যে মানুষগুলো আসবে তারা এক একটা খাঁটি সোনার মতো দেখা যাচ্ছে। হ্যাঁ, এখানে অবশ্যই যারা নেশা করেন, যারা দুই নাম্বারি করেন, যারা ঘুষ খান, যারা অনৈতিক কাজ করেন, তাদের জন্য এমন কিছু হবে না। আমি বলছি একেবারে নর্মাল মানুষ যারা আছেন, যারা কষ্ট করেছেন, যারা সত্যের পথে ছিলেন, ন্যায়ের পথে ছিলেন, তাদের জন্য মহাজাগতিক শক্তি কিন্তু মহান উপহার কিন্তু আপনাদেরকে ডিসেম্বর মাসে দিতে যাচ্ছে। কারণ আর কয়েক মাস পরে, এই যে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের আর কয়েক মাস পরেই কিন্তু এই শনির সাড়ে সাতি শেষ হয়ে যাবে। এ সময় কিন্তু শনির সাড়ে সাতি বিশাল উপহার দিয়ে যায়। মানুষ যারা সৎ হয়, যারা পুরে খাঁটি হয়, তাদের জন্য কিন্তু বিশাল উপহার দিয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে এই মহান সময় কর্ম, ব্যবসা, শিক্ষা, আর্থিক, জমি সংক্রান্ত বিষয় ঘটতে চলেছে। এই যে মহান বিষয়গুলো যে দিবে, কোন একটা আপনি ল্যান্ড পেতে পারেন, কোন একটা প্রপার্টি পেতে পারেন, কোন একটা ভালো ব্যবসায়িক চুক্তি হয়ে যেতে পারে, সুযোগ পেয়ে যেতে পারেন, শিক্ষা অনেক বড় ধরনের অ্যাচিভমেন্ট আপনি পেতে পারেন, বড় ধরনের অর্থ আপনার কাছে এ সময় আসতে পারে। এ ধরনের মহান কোনো বিশাল কোনো বিষয় মহাজাগতিক শক্তি আপনাকে দিয়ে যাবে। বিশেষ করে শনির সাড়ে সাতির শেষের দিকে এই ধরনের ঘটনা আমরা মকর রাশির ক্ষেত্রে এই সেভেন্টি পার্সেন্ট মানুষের ক্ষেত্রেই আমরা এটা দেখতে পাবো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।